গাছের গোড়ায় গোড়ায় ফল। এই ফলটার ওয়েট এখনই প্রায় 100 গ্রাম হতে যাচ্ছে।
কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই যে আপনাদেরকে আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার যে এই 3 বিঘা জমির যে বাগানটা পুরো। তো এখানে আমার অনেকেই জানেন, আমার আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন, আমরা সম্পূর্ণ ব্যতিক্রম বিকল্প চাষ হিসাবে এই কাঁঠাল, পেয়ারা মেন, তার মধ্যে আমরা সবজি চাষও করছি যাতে জমি না হয়। এই নিয়ে আমি ভিডিও আগে বানিয়েছি, আপনারা দেখতে পারেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে পেয়ারা গোল্ডেন এইট, থাইল্যান্ড ভ্যারাইটির গোল্ডেন এইট যে পেয়ারাটা, ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা দেখছেন, এই গাছগুলোর বয়স মাত্র 6 মাস হবে, এর বেশি হবে না আশা করি, 6 মাসের কমও হবে হয়তো। তো আপনারা যে বাগানটা সম্পূর্ণ দেখছেন, এই বাগানটা সম্পূর্ণ 3.5 বিঘের এরিয়া আছে টোটাল। ওই অত দূর পর্যন্ত নিয়ে এই যে এরিয়াটা দেখছেন সম্পূর্ণ 3 থেকে 3.5 বিঘের মতো আছে। তো আমাদের এখানে পেয়ারা গাছ আছে প্রায় 450 মতো পেয়ারা গাছ আছে, আর 450 কাঁঠাল গাছ আছে, এঁচোড় গাছ। তো আমি আপনাদেরকে মূলত দেখাবো আজকে পেয়ারা গাছ নিয়ে। আমার যে পেয়ারা গাছটার বয়স টোটাল 5 মাস থেকে 5.5 মাস। তো এখন যে 5 মাস বয়সে আমি পেয়ারা গাছটার ফলন কীরকম বা কী অবস্থায় আছে আপনাদেরকে দেখাবো, বা গাছের অবস্থা কীরকম। এই যে গাছটা দেখছেন, দেখেন এই গাছটাতে কত সুন্দর ঝাগড়া হয়েছে গাছটা, একদম কত সুন্দর। আমাদের একটু টাইম মেনটেন করা হয়নি একটু প্রবলেমের জন্য, ওই জন্য আমি গাছের ডগগুলোকে অতটা ছাড়তে পারছি না, আরও নাহলে গাছটা আমার ঝাগড়া হতো। তো আপনি দেখতে পাচ্ছেন, আমি তাও দেখাচ্ছি গাছটাতে ফল এসছে কীরকম। ফল তো আমরা ফল, কারণ আমাদের গাছটার বয়স অল্প, ওই জন্য আমরা ফল নিইনি। তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ফল যখন আমরা গাছটা লাগিয়েছিলাম, গোল্ডেন এইটের মেন যেটা এ না, এর প্রচণ্ড ফলন করে, ফলন দেয়। আর এই লাগানোর পর থেকেই ফলন দেয়। যখন আমরা লাগিয়েছিলাম, লাগানোর পরেই কিছু প্রচুর পরিমাণে ফল দিচ্ছিলো। গাছ ছোটোর জন্য আমরা ফল ভেঙে ফেলতাম, তাও এক দুটো খাওয়ার জন্য রেখেছিলাম। এই যে দেখেন ফলটা কত বড় হয়েছে, প্রায় হাতের মাপে। এই ফলটার ওয়েট এখনই প্রায় 100 গ্রাম হতে যাচ্ছে, 100 গ্রামের মতন হবে, আরও আছে। তো এইভাবে আমি একটা দুটো গাছে রেখেছিলাম ফল। গাছটার ওয়েট দেখতে পাচ্ছেন, এখনও গাছটা 100 গ্রাম 150 গ্রাম ওজন ফলটার, কিন্তু এখন এর খাওয়ার মতন কোনো এ নেই। মানে গোল্ডেন এইট পেয়ারা যে একটা শুনেছেন আপনারা যে কত বড় সাইজের হয় বা এর টেস্ট হয়, তার কারণ হচ্ছে এর ফল বড় হয়। আর এই গাছটা এই দেখতে পাচ্ছেন, এই গাছগুলোকে আমার এখনও ছাঁটা হয়নি। তো এরকম করে পারবেন গাছগুলোকে একটু ছেঁটে দিতে, এই তাতে গাছটা ঝাগড়া হবে। এই আমার গাছটা ছাঁটা হয়নি, আমি আপনাদের সঙ্গে ভিডিও বানাতে বানাতেই ছেঁটে দিচ্ছি। এইভাবে গাছগুলো ছেঁটে দিলে কি হবে, আপনার গাছটার গ্রোথ ভালো হবে এবং গাছটার শাখা প্রশাখা বেশি বাড়বে। দেখেন এই যে আমি এখানটা ছেঁটে দিয়েছিলাম আগে, এই যে দেখতে পাচ্ছেন, ছেঁটে দেওয়ার পরে এই যে দুটো কুশি বার হয়েছে, বার হওয়ার পর এই যে দেখেন ফল ছেড়েছে, আরও ডগ ছেড়েছে, এই দেখেন ডগ ছেড়েছে। এই যে এইভাবে আরও পেয়ারা এগুলো আমরা এবার রাখছি। আর আমরা পেয়ারা এবার রাখার চিন্তা ভাবনা নিয়েছি, যেহেতু সামনে শীতকাল, গাছটার বয়স 5 মাস মতো হয়ে গেছে, ওই জন্য আমরা ফল নেবো এবার।
সেম একইভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই গাছটায় কত ফল আসছে। গাছগুলো আমাদের ছাঁটা হয়নি। এই যে দেখুন, একটা ডালে 3টে, 4টে, একটা ডালে 6টা পেয়ারা, এরকম করে বিভিন্ন গাছে বিভিন্ন, যেহেতু প্রথমবার আমরা ফল রাখছি ওই জন্য আস্তে আস্তে ফলটা বাড়বে। তো এই গাছটার 5 মাস বয়স, বেশি ফল নেওয়া উচিত হবে না। আমরা যতটুকু একটা একটা গাছ থেকে 10টা 15টা করে ফল নেবো, এর বেশি নেবো না। তো এইভাবেই আমাদের পুরো বাগানটা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। আপনাদেরকে দেখাচ্ছি বাগানটা ঘুরে ঘুরে কীরকমভাবে ফল হয়েছে বা কী হয়েছে। এই যে গাছগুলোর অবস্থা দেখেন, লম্বা হয়ে যাচ্ছে, এই যে ফুল আসছে, নতুন ফুল দেখেন, এই নতুন ফুল আসছে। তো এইভাবেই সম্পূর্ণ গাছগুলো আমাদের আছে। এই দেখেন একটা গাছের আর একটা ফল রেখেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো কত সুন্দর কালার বা গ্রোথ দেখতে পাচ্ছেন, আশা করি একটু রোদের জন্য দেখতে পাচ্ছেন না। এই দেখেন গাছের গড়ায় গড়ায় ফল দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফল এসছে গাড়ির গাছে। এই দেখেন এগুলো আমরা একটু আগে রেখে দিয়েছিলাম ফলগুলো, ওই জন্য আস্তে আস্তে এবার আমরা ফল নেবো। দেখেন মাত্র গাছটার হাইট 2 ফুট, 2 থেকে 2.5 ফুট হবে, এতেই কত ফল আসছে গাছটাতে। তো সম্পূর্ণ এই বাগানটা আমাদের 3.5 বিঘের, প্রচুর গাছ আছে, গাছগুলো সব গাছই ফল এসছে। আর এর যদি বলেন দেখাশুনো, এর কেয়ার কীভাবে করবেন গাছগুলোর, পেয়ারা গাছে একটু যেরকম আপনি আমার কাঁঠাল গাছও দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে অতটা কোনো এর খেয়াল রাখতে হয় না যতটা পেয়ারা গাছের রাখতে হয়। গোল্ডেন এইট থাইয়ের এর মানে এর বিকল্প হচ্ছে যে এতে আপনাকে একটু এর পেছনে একটু খাটতে হবে। খাটতে বলতে এর রাসায়নিক সার যেমন দেবেন, প্রাকৃতিক সারও দেবেন, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট বা শিংকুচো, হাড় গুঁড়ো, এই যে প্রাকৃতিক সারগুলো আছে এগুলো দেবেন, জৈব সারগুলো। এতে কী হয়, গাছের গ্রোথটা ভালো হয়, গাছটা অনেক দিন টেকসই হবে। আপনি রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, গাছের গ্রোথ হয়তো আপনি খুব তাড়াতাড়ি পাবেন, বাট গাছটার যে একটা আয়ু থাকে সে আয়ুটা অনেকটা কমে যায়। তাতে কি হয়, গাছটার আপনি বেশি দিন ফল নিতে পারবেন না। রাসায়নিক সারে কিন্তু একটা গাছের গোড়া মজবুত হয়, গাছটার ফলন ভালো হবে, এই হিসাবে গাছগুলো সুন্দরভাবে হয়। ঠিক আছে, এই যে দেখছেন গাছগুলোর এরকম করে প্রত্যেকটা গাছ পারবেন এরকম করে ডগগুলো ছেঁটে দিতে, তাতে কী হবে, গাছগুলোর গ্রোথটা ভালো হবে। আরও কি দেখছেন, এই গাছটার আমি আগে ছেড়েছিলাম, এই গাছটা কত সুন্দর ঝাগড়া হয়েছে, মাত্র 5 মাসের গাছ, মনে হবে এটা 5 মাসের গাছ। এইভাবে গাছগুলো একটু এ করবেন, ট্রিটমেন্ট করবেন, আর একটু পোকা কীটনাশক মারবেন, পোকার মারার জন্য একটু কীটনাশক প্রয়োগ করবেন, দেখবেন গাছ সুন্দর থাকবে, পোকামাকড়ের থেকে একটু বাঁচিয়ে রাখবেন, এটাই হচ্ছে নিয়ম। আর আমরা এখন পিপি পেপার পরাচ্ছি না পেয়ারা গাছ, পেয়ারাগুলোই এক দুটো হয়েছে আমরা রেখেছি ওই জন্য সাই। এখন যে পেয়ারাগুলো আছে ওই পেয়ারাগুলোতে আমরা পিপি পরাবো এবার আস্তে আস্তে কিছুদিন পর ওই পেয়ারাগুলো একটু বড় হলে আমরা পিপি পরাবো।
তো এই যে আমার এটি বাগান সম্পূর্ণ দেখছেন, আজকে আপনাদেরকে গোল্ডেন এইট নিয়েই ভিডিওটা দিলাম। আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, আরও আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে থাকেন। আর বলবো নতুন চাষিরা আপনারা ভিডিওটা দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের লাভ হবে। কারণ আমিও নতুনভাবে অভিজ্ঞতা করছি আর আমি আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।